এভারেস্ট জয়ী বাঙালি পর্বত আরোহীর শুশুনিয়া পাহাড়ে রক ক্লাইম্বিং প্রশিক্ষণ। শারীরিক ফিটনেস হচ্ছে আসল সম্পদ। বাঁকুড়ার শুশুনিয়া পাহাড়ে সেই কথাই প্রমাণ করলেন বছর পঁয়ষট্টি এর বসন্ত সিংহ রায়। এভারেস্ট জয়ী এই বাঙালি পর্বত আরোহী শুশুনিয়া পাহাড়ে দিলেন রক ক্লাইম্বিং এর শিক্ষা। বলেন শুশুনিয়া পাহাড় পর্বত আরোহীদের আঁতুড় ঘর। শুশুনিয়া পাহাড়ের কথা মনে রেখে নিজের ট্রেইনি জীবনের স্মৃতিচারণ করলেন তিনি। এই মুহূর্তে শুশুনিয়া পাহাড়ে চলছে কৃষ্ণনগরের মাউন্টেনিয়ার অ্যাসোসিয়েশনের দ্বারা আয়োজিত উনচল্লিশতম রক ক্লাইম্বিং কোর্স। রয়েছেন প্রায় বিয়াল্লিশ জন ট্রেনি এবং সাতাশ জন অফিসিয়াল মিলে পাহাড়ের উপরে চলছে পাহাড় চড়া, গ্রাপলিং, হুকিং করা এবং নট তৈরি করার শিক্ষা। চার দিন ব্যাপী এই কোর্স। এভারেস্ট জয়ী বাঙালি পর্বতারোহী বললেন যে শুশুনিয়া আগের থেকে অনেকটা সুন্দর হয়েছে। লাগানো হয়েছে একাধিক গাছ গাছালি, কমেছে প্লাস্টিক, বেড়েছে যাতায়াত ব্যবস্থা এবং বিদ্যুৎ ব্যবস্থা। এভাবেই বছরের পর বছর রাজ্যের পর্বত আরোহণে এভাবেই বছরের পর বছর রাজ্যের পর্বত আরোহণে একটি এভাবেই বছরের পর বছর রাজ্যের পর্বত আরোহণে একটি ভিত্তি প্রস্তর স্থাপন করতে শুশুনিয়া পাহাড় মদত জুগিয়ে যাচ্ছে, যা এক কথায় স্বীকার করছেন প্রফেশনাল পর্বত আরোহীরা।
আদর্শ। পশ্চিমবঙ্গের আরও অনেকগুলো জায়গা আছে এই রক ক্লাইম্বিং কোর্স করানোর জন্যে, কিন্তু আমাদের সবথেকে ভালো লাগে শুশুনিয়া, কারণ এখানে এতদিন আমরা আসছি, এত পরিচিতি হয়ে গেছে সবার সঙ্গে, সব মানুষের সঙ্গে। আর তাছাড়া এখানকার এমনি মানে সব দিক থেকে এটা মানে সব থেকে ভালো জায়গা এই কোর্স করানোর জন্য।
কতজন পার্টিসিপেট করেছে এবারে?
এখানে আমাদের পার্টিসিপেট আছে বিয়াল্লিশ তেতাল্লিশ জন ট্রেনি আছে, বাদ বাকি আমরা অফিসিয়াল আছি প্রায় প্রায় তিরিশ জনের কাছাকাছি।
আজকে দ্বিতীয় দিন।
আজকে দ্বিতীয় দিন।
কি ইনস্টিটিউট কি কাজ করে থাকে আপনাদের মূলত?
আমাদের তো ধরুন এটা মাউন্টেনিয়ারিং ক্লাব, আমাদের প্রথম লক্ষ্য হচ্ছে পর্বতাভিযান। মানে আমরা বিভিন্ন হিমালয়ের বিভিন্ন শৃঙ্গ অভিযান করেছি, এখনও পর্যন্ত প্রচুর অভিযান করেছি। এবছরও লাস্ট ইয়ারে আমাদের চব্বিশ সালে দুটো এক্সপিডিশন আমরা করেছি, আর দুটোই আমাদের গড়িচেন এবং ইয়েতে দুটোই রামজাক, দুটোই সফল হয়েছে। তাছাড়া বিভিন্ন ট্রেকিং করি হিমালয়, মানে হিমালয়ের বিভিন্ন উচ্চতায় আমরা প্রচুর ট্রেকিং করি। আমরা সমুদ্রের পাড় ধরে যাকে আমরা কোস্টাল ট্রেকিং করি। আমরা লাস্ট ইয়েতে আমরা মরুভূমি ট্রেক করেছি। প্লাস আমরা যেগুলি করি, বাচ্চাদের মধ্যে এই অ্যাডভেঞ্চারটাকে একটু আগ্রহ বাড়ানোর জন্যে আট বছর থেকে এগারো বছর থেকে তাদের নিয়ে দার্জিলিং হিমালয়, দার্জিলিংয়ের বিভিন্ন জায়গায় আমরা ক্যাম্প করি প্রতি বছর। এবারও করব, এবার আমরা যাব। আর তারপরের বছর বয়সটাকে আর কি তেরো থেকে সতেরো পর্যন্ত আমরা তাদের নিয়ে একটা অ্যাডভেঞ্চার কোর্স করাই, মোটামুটি এই পুরুলিয়ার মানে বিভিন্ন জায়গাতে। আর তারপরের যে বয়সটা আঠেরো থেকে চল্লিশ পর্যন্ত আমরা এই রক ক্লাইম্বিং কোর্স করাই।
এই শুশুনিয়াতে কি প্রাথমিক শিক্ষার ব্যাপারটা দেওয়া হচ্ছে?
হ্যাঁ, প্রাথমিক মানে এই আঠেরো থেকে চল্লিশের জন্য রক ক্লাইম্বিংটা প্রথমটা এখানেই সব থেকে ভালো। এখানকার রকগুলো খুব সুন্দর।
প্রাথমিক শিক্ষা, প্রাথমিক শিক্ষা।
হুম, দেখুন, আমরা এই কোর্সটা মূলত করাই তাদের মধ্যে একটু আগ্রহ তৈরি করার জন্য, অ্যাডভেঞ্চারের প্রতি আগ্রহ তৈরি করার জন্য। এইবার এইটা এইটা করলে কী হচ্ছে, তার একটা আগ্রহ তৈরি হচ্ছে, এবং যদি আগ্রহ তৈরি হয় তারা পরবর্তীকালে যদি আমাদের ক্লাব বলে নয়, সেজন্য যে কোনো ক্লাবের সঙ্গে বা যে কোনোভাবে যেতে চায়, সে কিন্তু তার পরবর্তী জায়গাগুলো সে সহজেই পেয়ে যায়।
কী নাম আপনার?
আমার নাম অশোক রায়,
কী নাম রয়েছে আপনাদের সংগঠনের?
Mountaineers association of Krishnanagar.
কত বছর ধরে এখানে কোর্স চলছে এটা?
আমাদের প্রথম কোর্স হয়েছিল উনিশশো সাতাশি সালে, আর এটা এখনও চলছে, এটা উনচল্লিশতম।
তো মাউন্টেনিং তো আমরা করাতে পারি না, সে তো হিমালয়ে বা সে পাহাড়ে যেতে হবে, মাউন্টেনে যেতে হয়। এখানে এই শুশুনিয়া হিল পাচ্ছি মানে আমাদের আছে, এটা আমরা ইউজ করি অ্যাজ এ ট্রেনিং পারপাস। যে রকগুলো ওপরে আছে সেই রকের ট্রেনিংটা করা হয়। ট্রেনিং মানে তার বিভিন্ন দিক আছে, ক্লাইম্বিং শেখানো হয়, র্যাপেলিং শেখানো হয়, নট শেখানো হয়, মানে এরকম অনেক বিভিন্ন ইয়ে।
কদিন ধরে চলছে আপনাদের এখানে কর্মসূচি?
আমাদের এটা চার দিনের কোর্স। গতকাল আমরা এসেছি সকালবেলা, আজ আছে কাল আছে, পরশু দিন আমরা রাত্রে বেরিয়ে যাবো এখান থেকে।
কতজন পার্টিসিপেট করেছে?
কোর্স করেছি এখান থেকে বিয়াল্লিশ জন ট্রেনি আছে আমাদের, আর আমরা অফিসিয়াল আছি সাতাশ জন, মানে ইনস্ট্রাক্টর, হ্যাঁ, কিচেনের যারা ইয়ে হবে বিয়াল্লিশ সাতাশ জন মোট।
এই সময়টাতে আর কি যারা রক ক্লাইম্বিং করে বিভিন্ন সংগঠন থেকে তারা আসে আর কি, আপনারা এসছেন, কী অসুবিধা রয়েছে এই পাহাড়ে?
অ্যাকচুয়ালি এখানে তো আঁতুরঘর বলা যায় পশ্চিমবঙ্গের পর্বতারোহী মহলের যারা পর্বতারোহী, মানে আমিও এখানে উনিশশো সাতাশি সালে রক ক্লাইম্বিং করেছি। স্বাভাবিকভাবেই তখন ইনফ্রাস্ট্রাকচার ছিল না, লোকজন অনেক কম ছিল, এত শুশুনিয়ার প্রচারও হয়নি, অত লোকজন আসতোই না, অনেক অসুবিধা হতো। বাঁকুড়া থেকে কয়লা কিনে নিয়ে আসতে হতো গাড়িতে করে, তাঁবু নিয়ে আসতে হতো পুলিশের, বাঁকুড়া পুলিশ লাইন থেকে আগের থেকে সব ব্যবস্থা করে। তো তখন সেরকম সুবিধা ছিল। ছাতনার থেকে অনেক সময় আমরা হেঁটে এখানে আসতাম, যেহেতু প্র্যাকটিস করতে এসেছি, একজন দুই পাঁচ সাতজন প্র্যাকটিস করতে এসেছি, আর কোনো কনভেন্স ছিল না। এখন তো অনেক সুবিধা, এখন ইলেকট্রিক, আর তার থেকে বড় কথা কোলেদের এই বাংলোটা বাস ভালো রেনোভেশন করেছে, আউট হাউসটা ইয়েতে, ওদের বাংলোটাও অনেক পুরনো, এটা আমরা পাই। এখানে ঝড়ু দত্ত আছে, সেই আমি যখন কোর্স করেছি তারও অনেক আগের থেকে ও এখানে ওর দোকান আছে, এই পাহাড় এই গ্রামেরই ও বাসিন্দা, আমাদের প্রচুর সাহায্য করে, জাস্ট ফোনে বলে দিলেই হলো। মানে এখন অসুবিধা কিচ্ছু নেই, সব পুরোটাই সুবিধা।
এমন কিছু রয়েছে যেটা মানে পাহাড়ে তো যেসব রক রয়েছে সেটা একটা আদর্শ আর কি, যারা রক ক্লাইম্বিং করে, কিন্তু সরকারি কোনো রকম কোনো এখানে কোনো প্রকল্পের মধ্যে আনলে কি কোনো ভালো হয় বা এরকম কোনো যদি রয়েছে যেটা হলে ভালো হয় আর কি এখানে?
না, আমার মনে হয় না, যা আছে ঠিকই আছে, যেটা করেছে সরকারের থেকেই বলবো, সে পঞ্চায়েতই করুক যাই করুক। এখানে যে ডিজে বাজতো, বা আমরা সাধারণত শীতকালেই করি, ডিসেম্বর জানুয়ারি ফেব্রুয়ারি, ডিজে বাজানো বা চারিদিকে থার্মোকল ফেলে রাখা, মুরগি কেটে ফেলে রাখা, তার সঙ্গে আরও অ্যালকোহল বা এইসব যেসব ব্যাপারগুলো থাকতো, মানে আনহেলদি, ট্যুরিস্টরা আসছে অবশ্যই আসবে, কিন্তু তারা যদি একটা প্রপার ইয়ে মেনে চলে তাহলে সবারই ভালো হয়। আমরা যখন কোর্স করতাম মাঝে মাঝে দেখতাম যে তারস্বরে গান চলছে মাইকে, সেইগুলো বন্ধ হয়েছে।
প্লাস্টিক
প্রচুর গাছ লাগিয়েছে এখানে, প্রচুর গাছ লাগিয়েছে। এটা যে কী ভালো হয়েছে, আমরা এত খুশি। সে পঞ্চায়েতের থেকে করুক, লোকাল লোকেরাই করুক, যারাই করুক, এই যে গাছ বেড়েছে তার মানে পশু পাখিও বেড়েছে, পাখি অনেক পাচ্ছি। হ্যাঁ, আমরা মানে খুশি অবশ্যই এই মানে ইয়েতে।
প্লাস্টিকের ব্যাপার কোনো দেখা যাচ্ছে?
না, এখন অনেক কমে গিয়েছে। আমরা যারা পাহাড়ে এগুলো, আমরা তো এগুলো শেখাই, আমরা তো প্রকৃতি ভালোবাসি বলে এখানে এসেছি। পাহাড়ে যাই মানে সেই প্রকৃতিকে ভালোবেসেই যাই, তো আমরা শেখাই যেন কোনোভাবে আমরা নিজেরা নোংরা না করি। তো সেটা অনেকটা কমেছে, তাও আমরা তো সচেতন নই সবাই, হ্যাঁ, কিছু নোংরা তো হচ্ছে।
হ্যাঁ, পাহাড়ে এরকম সময় আর কি দেখা যায় যে আগুন লাগার একটা ঘটনা শুশুনিয়া পাহাড়, এরকম নজরে এসেছে কিছু আপনাদের?
না, আমরা যে তো দাবানলের কথা তো আমরা জানি, দাবানল লেগে যায়, সেটা যে কেউ লাগিয়ে দেয় আমার মনে হয় না এরকম নয়। দাবানলের মতন যদি হয় লাগাবে তাহলে তো ন্যাচারাল ব্যাপার, সেটা তো কিছু করার নেই। কিন্তু কেউ যদি অন্যভাবে তাদের কি বলবো দুষ্কর্মের জন্যে সে সিগারেট খেয়ে ফেলুক বা আগুন ইচ্ছাকৃতভাবে পাতায় আগুন, শুকনো পাতায় আগুন ধরিয়ে দেয়, সেটা যদি হয় তার জন্যে কঠোর ব্যবস্থা নেওয়া উচিত। অবশ্যই ফরেস্ট ডিপার্টমেন্টে এটা দেখা উচিত। আমরা শুনেছি গত দু তিন বছর এরকম দু একবার হয়েছে, তো সেটা অবশ্যই
আপনাদের কোনো নজরে পড়েনি?
না, আমাদের কখনো কোনো নজরে পড়েনি। আমরা এখানে যখন আসি আমরা ট্রেনিং পারপাস যেটুকুনি সেটুকুনি ব্যবহার করি, ফরেস্ট আমাদের সেটুকুনি পারমিশন দেয় এবং আমরা এখানে এই ফুলে বাংলার ভিতরেই আমরা এটা।
নেম ডেজিগনেশন কী রয়েছে?
আমার ডেজিগনেশন, আমার নাম বসন্ত সিংহ রায়, আমি এই কোর্সের চিফ ইনস্ট্রাক্টর।
নাম ডেজিগনেশন।
আজ কত উনত্রিশ বছর হচ্ছে আমি চিফ ইনস্ট্রাক্টরের দায়িত্বে আছি। তার আগে আমি এখানে ট্রেনিং নিয়েছি, ইনস্ট্রাক্টর ছিলাম।